নমস্কার বন্ধুরা, Family bandhan vlog 1-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমাদের পুকুর থেকে মাছ ধরা হয়েছে, বড় সিলভার কাপ, জাপানি পুঁটি আর অল্প চুনো মাছ। মাছগুলো ভাজছি বন্ধুরা, দেখুন কিছু মাছ দিয়েছি কড়াতে।
যখন বলবে জোরে বলবে।
বন্ধুরা, আমার এই চারটে মাছ ভাজা হয়ে গিয়েছে। একটা মাছ আমার কর্তাকে ভেজে দিচ্ছি খাওয়ার জন্য, ভাত খাচ্ছে। বন্ধুরা, কিছু মাছ ভেজে নিয়েছি, আবার কিছু মাছ কড়াতে দিয়েছি ভাজতে, ভাজা হচ্ছে। দেখতে থাকুন আপনারা, সঙ্গে থাকুন। বন্ধুরা, এইভাবে সব মাছগুলি ভেজে নেব। আপনারা দেখুন কিভাবে মাছগুলো ভাজছি। কিছু খেসারি ডাল বড়া করে রেখে দিয়েছি, মাছের তরকারি দেবো বলে। এগুলা তরকারি করব না বন্ধুরা, ডিমের তরকারি করেছি, ওগুলা তরকারি করব। আজ এই পর্যন্ত ভিডিও।
मुख्यमंत्री
শুভ দুপুর। আপনারা আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিতে, কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।